হ্যালো বন্ধুরা, এই আমরা দোকান বন্ধ করে বেরিয়ে পড়লাম লালগোলার দিকে, লালগোলা বাজারের দিকে মাছ কিনবো তার জন্য। রাস্তায় যেতে যেতে দেখলাম যে আমাদের এইখানে সার্কাস হচ্ছে, সার্কাস মেলা। সার্কাস মেলার এই সব দেখতে পাচ্ছেন কত ভিড়, এবং এত গরমে এই সার্কাস কি করে যে সব দেখে বুঝতে পারি না। গেলাম আমরা আমাদের কাজে গেলাম, রাস্তাতে দেখলাম ভালো লাগছে, লাইটিংগুলো হয়ে আছে, ভাবলাম আমরাও দেখছি, আপনাদের দেখার সুযোগ করে দিই বলে ভিডিওটা বানালাম। তারপরে আমরা গাড়ি নিয়ে সে ধীরে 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 এগিয়ে গেলাম। দোলনাটা দেখতে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম আর একবার দোলনাটার ভিডিওটা করে নিই, আপনাদেরকেও দেখাই। আপনাদের যদি মানে এখানে আসার ইচ্ছে থাকে আপনারা আসতে পারেন। তারপরে বেরিয়ে পড়লাম আমরা আমাদের উদ্দেশ্যে। রাস্তা প্রচুর জ্যাম ছিল, তাই আস্তে আস্তে গাড়ি চলছে এবং আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের স্থানে। পৌঁছে গেলাম মাছ বাজার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, রাস্তার ধারে এইভাবে থালিতে থালিতে মাছ বিক্রি হয়। আপনাদের যাদের যাদের ইচ্ছে এরকম মাছ খাওয়ার, আপনারা চলে আসতে পারেন লালগোলা নেতাজি মোড় প্রিয়াঙ্কা হোটেলের পাশেই। সব রকমের মাছ পেয়ে যাবেন। থালি, এক একটা থালির দাম যা বলবে আপনারা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে, ওদের সঙ্গে দাম দর করতে লাগবে। এক পিস ইলিশ, এই ইলিশটার দাম 3200 টাকা বলেছে। আদৌ এই ইলিশটার দাম এত না, দাম শুনলে মাথা ঘুরে যাবে, দাম বলতে হবে। ওরা 3200 বলেছে, যেখানে সেখানে আপনাকে হয়তো 300-400 টাকা রেট বলতে হবে। ওদের সঙ্গে এইভাবে রেট করতে হবে, নাহলে অনেকটাই ঠকে যেতে হবে। আর তারপরে আবার আরেকজনের কাছে চলে গেলাম আমরা। এখানে দেখলাম অনেকগুলো মাছ আছে, এই যে এখানেও দুটো ইলিশ আছে। আমরা এখান থেকে বড় মাছগুলো দেখলাম, দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের জন্য রেকর্ডিংটা করে নিয়ে আপনারা দেখবেন, দেখেন। আর এই মাছগুলোর ভেতরে এইসব মাছের নাম আমার অবশ্য সবগুলো জানা নাই, তোমাদের জানা থাকলে কমেন্টে বলবে। ফাইনালি আমরা মাছ নেব এই ডিসিশন হয়ে গেল। এখানে এসে দেখলাম যে সাপ মাছ আছে, সাপ মাছগুলোর নাম আমি জানি না, চিংড়ি মাছ আছে, অনেকগুলোই মাছ আছে। এই যে এই মাছটা, এই মাছটা দেখতে খুব ভালো লাগলো, দাদা খুব সুন্দরভাবে পরিষ্কার করছে মাছগুলোকে। শেষ পর্যন্ত এই দাদার কাছেই দুটো ইলিশ আছে।